অরিজিনাল রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন স্টোর ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রয়োজন স্টোর ডট কমে বিভিন্ন দেশের প্রাকৃতিক অরিজিনাল নীলা, রুবি, চুনি, প্রবাল, পান্না, টোপাস, পোখরাজ, মুন, ওপেল, ক্যাটসাই, গোমেদ, ফিরোজা, আকিক, জারকন, মুক্তা, টাইগার ইত্যাদি আপনার প্রয়োজনীয় সকল প্রকার রত্নপাথর পেয়ে যাবেন। প্রয়োজন স্টোর ডট কম বাংলাদেশের প্রতিটি জেলার প্রত্যন্ত অঞ্চলের অ্যাস্ট্রোলজার স্যারদের জন্য বিশেষ সুবিধা প্রদান করে থাকে, যা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি অরিজিনাল আফ্রিকান গোমেদ রত্নপাথর নিয়ে। আজকের আলোচ্য অরিজিনাল আফ্রিকান গোমেদ রত্নপাথরটি প্রাকৃতিকভাবে গঠিত হয়েছে ক্যালসিয়াম সিলিকেট, ভেসোভিয়ানাইট, লিউকোক্রোমিয়াম অ্যালুমিনিয়াম দ্বারা। অরিজিনাল আফ্রিকান গোমেদ রত্নপাথরটি হ্যাসোনাইট বা গার্নেট রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই অরিজিনাল আফ্রিকান গোমেদ রত্নপাথরটি পরিধানে আপনাকে সফল ব্যক্তি হিসাবে গড়ে তুলবে, কর্মের মাধ্যমে অর্থ উপার্জন বাড়িয়ে তুলবে, আপনার ক্ষমতা বাড়াবে, আপনার রাহু গ্রহের খারাপ প্রভাব কমাবে, আপনাকে সম্পদশালী করবে, সাফল্যের চূড়ায় তুলে আনবে, কমিশন বাণিজ্য সফলতা বাড়াবে, আপনার সম্পর্কে মানুষের ভালো ধারণা তৈরি হবে, রাজনৈতিক সফলতা আনবে, মানুষের সাথে আপনার যোগাযোগ বাড়বে। অরিজিনাল আফ্রিকান গোমেদ রত্নপাথরটি মিথুন, কুম্ভ, বৃশ্চিক, বৃষ, কন্যা, মকর, মীন, ধনু, সিংহ, তুলা, কর্কট, মেষ মোট বারোটি রাশির মানুষই পরিধান করতে পারবেন। অরিজিনাল আফ্রিকান গোমেদ রত্নপাথরটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই অরিজিনাল আফ্রিকান গোমেদ রত্নপাথরটির মূল্য ওজন সাত ক্যারেট বা সাড়ে দশ রত্তি। এই অরিজিনাল আফ্রিকান গোমেদ রত্নপাথরটির মূল্য তিন হাজার পাঁচশো টাকা মাত্র। রত্নপাথর সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে ও আপনার প্রয়োজনীয় অরিজিনাল রত্নপাথরটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one eight four one eight four one six eight one অথবা আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট ভিজিট করুন। আমাদের ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল ও লোকেশন লিঙ্কগুলো ভিডিওটির ক্যাপশনে দেওয়া রয়েছে। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। ফেসবুক লাইভে প্রয়োজন স্টোর ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। পরবর্তী ফেসবুক লাইভে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।